নারীরা অনেক সময় নির্যাতিত হন। নারীরা যদি কোনো সময় নির্যাতিত হন, অতি দ্রুত রেমেডির জন্য কি করবেন? যদি কোনো নারী ভাবেন যে আপনার স্বামী আপনাকে নির্যাতন করছে, বাট আপনি মামলায় যেতে চাচ্ছেন না, আপনি একটা সমাধান চান, একটা সুন্দর সালিসির মাধ্যমে সমাধান চান, তাহলে আপনার কাছে দুইটা পথ খোলা আছে। এই দুইটা পথের প্রথম পথ হলো যে আপনি যে কোনো একটা বিশ্বস্ত আইনজীবীর মাধ্যমে লিগেল নোটিশ পাঠাতে পারেন, অথবা আইনজীবীর মাধ্যমে আপনাকে যে নির্যাতন করছে তাকে ডেকে এনে সমাধান করে ফেলতে পারেন। আর সেকেন্ড অপশন হলো যে বাংলাদেশের প্রতিটা কোর্টে লিগ্যাল এইড অফিস আছে, সেখানে মামলা করতে হয় না। লিগ্যাল এইড অফিসে আপনি গিয়ে কমপ্লেন করবেন, আপনার কমপ্লেনের বিষয়বস্তু বলবেন, এখন সকল কিছু বলবেন, এবং এই কমপ্লেন আপনি চাইলে আপনি লিগ্যাল আপনি lawyer অ্যাপয়েন্ট করতে পারেন, অথবা lawyer ছাড়াও কিন্তু আপনি লিগ্যাল এইডে কমপ্লেন করে কমপ্লেনটা শেষ করতে পারেন। আর যখন কমপ্লেন করবেন তখন লিগ্যাল এইড থেকে ডেকে কিন্তু বিষয়টাকে খুব সুন্দর করে সমাধান করে দেয়। সো আপনারা যদি কোনো নারীরা যদি চান মামলা করবেন না, সঠিক সমাধান, সুন্দর সমাধান, দ্রুত সমাধান চান, সেক্ষেত্রে বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন নিতে পারেন অথবা লিগেল এইডে কমপ্লেন করতে পারেন। তবেই দেখবেন যে খুব সহজে আপনি আপনার সমাধান পেয়ে যাবেন।